ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। এবং যারা মুমিন তারা তাদের আমানতদারিতা ঠিক রাখবে, প্রতিশ্রুতি ঠিক রাখবে। যদি কারোর সাথে কোনো ওয়াদা দেয়, তোমাকে আমি এটা দেব, অমুক দিন দেব, ওই দিন দেব, ওই জায়গায় এটা দেব, ওয়াদা ঠিক রাখবে এবং আমানতদারিতা করবে। আমানতের খেয়ানত কখনো কোনো মুমিন করতে পারে না। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম মানে আমানত, ওয়া আহদিহিম রাউন, যদি কোনো প্রতিশ্রুতি দেয়, এখানে আমরা অনেকে আটকে যাব। আপনার কাছে একজন আমানত দিল, সেটা সম্পদ হতে পারে, টাকা হতে পারে, জমির দলিল হতে পারে, অথবা কোনো কথা হতে পারে। আমানত রাখলাম, ভাই কারো কাছে বলেন না, আপনি সুযোগ সন্ধানী, সুযোগ পেয়ে সব কিছু ঠাস ঠাস করে বলে দিলেন, এটা কি আমানতদারিতা হলো নাকি? এরপরে আপনি ওয়াদা করলেন, আমি অমুক জায়গায় এটা দেব, অমুক জায়গায় সেটা দেব, আমি ওয়াজে টাকা দেব, মসজিদে টাকা দেব, আমি তোকে দেব, ভাইকে দেব, বোনকে দেব, আমার কাছ থেকে পাবি যা অমুক তারিখে দেব। এই যে ওয়াদা করলেন, ওয়াদার 12টা বাজিয়ে দেয়, ওয়াদার আর কোনো খবর থাকে না। এমন ওয়াদাকারী আছে না নাই? বহু মানুষ। তাহলে একজনও মোমেন না। এবার চিন্তা করছেন আমরা কি মানুষের মধ্যে আছি কিনা, আল্লাহ ভালো জানে। আল্লাহ পাকের কথা, তোরা যদি মোমেন হতি তাহলে ওয়াদা ঠিক রাখতি। বারবার এক কথা বলতে লজ্জা করে, এরপরে বলি, যদি প্রতিশ্রুতি ঠিক আমরা রাখতাম তাহলে বিভিন্ন মসজিদ, এটার কথা বাদ দিলাম, অন্যান্য মসজিদের যে 50 টাকা 100 টাকা করে আমরা ওয়াদা করেছি, এগুলি কি দেই? কথা কন, দেই কি? কথা বলেন না কেন? এগুলি কি দেয়? কিসের মোমেন, কিসের মানুষ? একটা গুণও আমাদের মধ্যে নাই। যতগুলি বললাম আরও আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। যারা তাদের নামাজকে হেফাজত করে, অর্থাৎ নামাজ আদায় করে। নামাজ আদায়ের সংখ্যা কম না বেশি? আরো জোরে কন। এটাও নাই, একটাও নাই। যদি থাকতো তাহলে কি হতো? উলাইকা হুমুল ওয়ারিসুন, তাহলে তারা হতো উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা হতো জান্নাতের উত্তরাধিকারী। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা হতো জান্নাতুল ফেরদাউসের মালিক যদি এই গুণগুলি তাদের মধ্যে থাকতো। তারাই হলো মুমিন, তারাই কদ আফলাহাল মুমিনুন, তারা সফল কাম হয়ে গেছে। বুকে হাত দিয়া বলবেন, এই যে আটটা নয়টা বললাম, ব্যাখ্যা কিন্তু একটারও করতে পারি নাই, শুধু শাব্দিক অর্থ বলে গিয়েছি। এই আটটা নয়টার যে বললাম, একটা গুণও কি আমাদের মধ্যে আছে? কথা বলেন। তাহলে কোন জান্নাতের আশায় আমরা বসে আছি? লাভ নেই, সে জান্নাতে যেতে পারবো না। এই গুণগুলি অর্জন করতে হবে। প্রিয় ভাইরা আমার, এই গুণগুলি অর্জন আমাদেরকে অবশ্যই করা লাগবে। যদি আমাদের মনে থাকে অথবা সিরিয়ালে যদি পাই, এই সমস্ত গুণগুলি ব্যাখ্যা আমরা আগামী সামনের সপ্তাহে ইনশাল্লাহ করব। যদি আমাদের গ্যাপ থাকে, যদি অন্য আলোচনা না করি, ইনশাল্লাহ করব। হাজরাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের খলিল। ডাইরেক্ট রব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে খলিলুল্লাহ বলেছেন, কথা কোন ঠিক কি না? খলিলুল্লাহ মানে বন্ধু। বন্ধু তিনি তিনটি কারণে হয়েছেন। কয়টি কারণে? সব পয়গম্বরদেরকে বিভিন্ন লকব দিয়েছেন, বিভিন্ন উপাধি দিয়েছেন, শুধুমাত্র কেবলমাত্র একজন পয়গম্বরকে রব্বুল আলামিন বন্ধুরূপে ডাক দিয়েছেন, খলিল বলে ডাক দিয়েছেন।